আজ আমি রান্না করব কোরাল মাছ। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য কিছু লবণ, কিছু হলুদের গুঁড়া ও কিছু লাল মরিচের গুঁড়া। হালকা মশলা দিয়ে প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি মাছের পিসগুলো। মিডিয়াম আঁচে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে এখন আমি উল্টিয়ে নেব। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। প্যানটা গরম হয়ে আসলে প্রথমে আমি দিয়ে দিচ্ছি মাছ ভাজির তেলগুলো। এখন দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছু ভাজা হয়ে আসলে প্রথমে দিব আদা রসুন বাটা দেড় টেবিল চামচ, এক চা চামচ লবণ। এখন দিচ্ছি গুঁড়ো মশলা। প্রথমে দিচ্ছি দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ রাঁধুনি মশলার গুঁড়ো। ভালো করে মশলাটা ভেজে নেব। এখন দিব সামান্য কিছু পানি মশলাটা কষানো হয়ে আসার জন্য।
দিয়ে দিব কিছু পাকা টমেটোর ফালি। এখন পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢেকে দিব। এখন ভালোভাবে মশলা কষানো টমেটোটা হয়ে আসছে। এখন উপর দিয়ে দিয়ে দিব মাছ ভাজা। শেষে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের ফালি ও ধনিয়া পাতা কুচি। দুই মিনিটের জন্য মিডিয়াম টু লো আঁচে ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আলাদা একটা সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কিছু লেবুর কুচি। এখন নামিয়ে সার্ভ করে নিচ্ছি। রান্না হয়ে গেল আমার দারুণ স্বাদের কোরাল মাছের দোপেয়াজি।